কালকে আমি ঠাকুরগাঁও থেকে পীরগঞ্জ আসছিলাম। তো আস আসার সময় তিনটা ছেলে মোটরসাইকেল দিয়ে যাচ্ছিল। তো সেই তিনটা ছেলের মধ্যে একজন বলছিল আমার এই ব্যাগটা কাঁধে দেখে, তারা মনে করছিল আমি কোনো পুলিশ সদস্য। তারা বলছিল যে ভাই, এই ব্যাগটা ছিঁড়ে ফেলে দেন, মানুষ দেখলে নয়তো আপনাকে মেরে ফেলবে। তো আমি ওদেরকে পরক্ষণে বলি যে আমি পুলিশের সদস্য নই, আমি একজন স্টুডেন্ট। আর কিছুক্ষণ পর আমি এটা চিন্তা করি যে নিজে নিজে মনে মনে যে আপাতত মানুষের মনে কি প্রতিহিংসাটা চলছে। তো আমরা এই নতুন বাংলাদেশে প্রতিহিংসা চাই না, সকলে ঐক্যবদ্ধভাবে চলতে চাই। আর এটা আমি স্পষ্টভাবে বলতে চাই, যেসব পুলিশ এই অপরাধের সাথে যুক্ত ছিল ছাত্র আন্দোলনের সময়, যারা ছাত্রদের হত্যা করেছে বা জনতাদের জনতাদের হত্যা করেছে, যেসব পুলিশ সদস্য অপরাধী, অবশ্যই আমরা চাই বাংলাদেশের আইনের মাধ্যমে তাদের বিচার হোক। তবে কোনো নিরীহ সাধারণ পুলিশের উপর ক্ষতি হোক বা কেউ হামলা করুক, আমরা ছাত্র সমাজ এটা চাই না। আরেকটা বিষয় হচ্ছে যে এই আন্দোলন চলাকালীন প্রবাসে যারা আন্দোলন করেছিল অনেকেই কারাবন্দী হয়েছে, তো তাদের যেন মুক্তি হয় সেই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে ছাত্র সমাজকে। আর হচ্ছে সারা বাংলাদেশে আন্দোলনে যেসব ছাত্র জনতা আহত বা নিহত হয়েছে তাদের তথ্যগুলো যেন উঠে আসে, কারো তথ্য যেন চাপা পড়ে যায় এরকমটা যেন না হয়। যারা আহত এবং নিহত হয়েছে তাদের তথ্যগুলো যেন শুধু উঠে আসে। আরেকটা বিষয় হচ্ছে কিছু কুচক্রী মহল বাংলাদেশ পুলিশ ও সেনাবাহিনীর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার চেষ্টা করছে, তো সেই দিকে আমাদের সকলের সচেতন থাকতে হবে। আর হিন্দু সাথে হিন্দু মুসলিমদের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করার কেউ পরিকল্পনা করছে, তো আমাদের সকলের উচিত এই নতুন বাংলাদেশে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সচেতন থাকা এবং ঐক্যবদ্ধভাবে সেটা মোকাবেলা করা। আমরা সবাই এই দেশের নাগরিক, আমরা একসাথে বসবাস করব। অতএব কারো পরিকল্পনায় আমরা কারো কোনো রকম ক্ষতি করব না, সকলে মিলে থাকবো। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যত রকমের ধর্মের মানুষ রয়েছে আমরা সবাই একসাথে বসবাস করব, কারো কোনো ক্ষতি করব না। সাথে আরেকটা বিষয়, আমরা যখন দেখলাম বিভিন্ন থানায় হামলা হচ্ছে, তখন আমরা ঠাকুরগাঁও থানাতে গিয়েছিলাম খোঁজখবর নেওয়ার জন্য। সেখানে পুলিশদের সাথে আমরা কথা বলেছিলাম যে আপনাদেরকে কি ছাত্রপক্ষ থেকে কোনো নিরাপত্তা প্রয়োজন আছে কি না। যদি আপনারা মনে করেন যে ছাত্র সমাজকে আপনাদের পাশে প্রয়োজন, অবশ্যই আপনারা ডাক দিলে আপনারা সবসময় ছাত্র সমাজকে পাশে পাবেন। আমরা কখনোই যারা নিরীহ নিরপরাধ পুলিশ সদস্য তাদের ক্ষতি চাই না, কিন্তু যারা অপরাধ করেছে অবশ্যই তাদের বিচার আইনের মাধ্যমে হবে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরা এই বাংলাদেশকে সুন্দরভাবে গড়ব, কেউ বিশৃঙ্খলা চেষ্টা করার চেষ্টা করব না, সবাই শান্তিপূর্ণভাবে এখানে বসবাস করব। নতুন বাংলাদেশকে আমরা নতুনভাবে সাজাবো। এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো সবাই সচেতন থাকি এবং ঐক্যবদ্ধ থাকি।